এরকম।
কেমন স্বাদ? হুম, সেই স্বাদ।
সেই
হুম, খা খা।
খাও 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 খাও, এটা খাও, এটা খাও।
হুম,
আবাস আবাস
আগে ওস্তাদ ওইটা খাইয়ে দেন, ওটা স্বাদ বেশি না আমারটায়?
হেই
এই
না পরে খাম, তোরা ওইটা উজু করে লা যাবি তো একখানে উজু করে লা।
ও
হ্যাঁ হুম, শোন আজও কিন্তু মজার মজা, পুরো মজা মানে দেখস না এককালে উজু করে এসেছি।
পুরো মজা, মাস্তি মাস্তি।
হন এই যে কটা কলস দেখছস?
পাঁচটা করো ওস্তাদ।
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ কলসের পানি সবাই মুখে দিবি, নাক মুখে দিবি।
হ্যাঁ কি বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
লাগ ভেলকি লাগ, চোখে মুখে লাগ,
দেখবেন সব দূর হয়ে যাবে, বালা দূর হয়ে যাবে।
দূর হয়ে যা। ওস্তাদ মনে রাখা পূরণ হয়ে গেল।
এই এই লস কেন? আরে বাড়া আসোস,
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ
এটা কি জানোস?
এটা কি করলা ওস্তাদ?
করলা। এরম খাবি এরকম।
সে সে ওস্তাদ খাইছে কেমনে?
আচ্ছা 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 খাইছে ওস্তাদ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হু দেখে।
মজাটা কি দেখছো?
সেই মজা ওস্তাদ।
এখন যা খাবি এই মজা লাগবে। আয়,
হ্যাঁ মা, তুমিও চেক করো।
হ্যাঁ, চেক করতে হবে।
হ্যাঁ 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 ওস্তাদ খাইছে। হ্যাঁ
হুম, মজা মজা।
কি মজা না? কারণ পাঁচটা কলসের পানি আমার কমে লাগছে
এটা দেহ ফিরতে ওস্তাদ
হুম,
দোহের ভিতরে। এখন যা দেখবি শান্তি।
শান্তি আর শান্তি, যেটা কামড় দেয় ওস্তাদ তিতেটাও মিষ্টি হয়ে যায়।
হুম, বৃষ্টি হয়েছে না?
কি জাদু করলেন ওস্তাদ,
সেই মজা,
আর দেখাম কোনো জাদু?
একটু দেখেন ওস্তাদ, একটু দেখেন ওস্তাদ, একেবারে হিরো হিরো লাগে ওস্তাদ।
হুম, আর কি জাদু দেখামো? কেমন লাগে তোকে দেখান?
সেই মজা, সেই।
সেই মজা।
হুম,
এখন আরো জাদু আছে।
আমাকে একটু দেখেন না,
আবো কাকি জাদু দেখামু মানে?
গসা মশা লাগবে সিংবাদের না ওস্তাদ?
না না সিম্বা দিলা না। এই যে এই যে দেখছো, এটা কি গাছ?
ও পাতার গসা দেখছি ওস্তাদ।
এটা একটা ডাঙ্গো গাছ।
এটা পেঁপে গাছ।
তারপরে ডাঙ্গো বেটা, ডাঙ্গো।
ও ডাঙ্গো, হ্যাঁ তো খেয়াল করি নাই।
এটা ডাঙ্গো গাছ।
ও ডাঙ্গো ওস্তাদ,
এটা যদি তোরা খাও, খাইছো কাঁচা,
হ্যাঁ,
খাই নাই ওস্তাদ।
এটা খাইলে চিনি মতন লাগবে।
হ্যাঁ
আসিনি।
চিনো আরো কিন্তু পাতা সাতা আছে বুঝছো?
এবারা আমরা তো এই লোকটা চিনি না, খালি আমার পাতা ফাতা হয়, কি ব্যাপার কি?
এ বেটা আমিও তো ঠিক করে মাথাটা ঘুরাই তো এই বকি টকি,
আমাকে তো বড়দের মতো যেইয়া খায়, আমরা হেইয়া খাই, হেও খাই, আমরাও খাই বেটা।
তুমিও বলো তো আমিও পারা।
একটা
হেরা রান করার কি আছে? মূলত লোকটাকে হ্যাঁ খেয়াল করছো না, খাইয়ে টাল হয়ে রয়েছে খালি।
ওই
হ্যাঁ হ্যাঁ কি কর
এটা পাতা কাল মিডিয়া লাগবে, ওইটা লাগবে চিনির মতন, এটা লাগবে মিডিয়া মিডিয়ার মতন।
এসব খাইয়ে দাও দি।
আগে ওইটা খাও, আগে ওইটা খাও, এটা খাও, দেখ মানে খাও
ও ও
আরে দেখি কেমন স্বাদ। হুম, সেই স্বাদ।
সেই
হুম, খা খা।
খাও খাও খাও। কিরে?
বেটা আসলে তো চিনির মতন।
আসলে স্বাদ না?
হ্যাঁ চিনি মতন। এখন চিনি মতন লাগবে। আমার তো ই লাগবে, কি জানি এই আছে তো আছে।
আরে আছে মানে, আরে হয় ও বাপ রে, এই বাইর কর, বাইর কর।
এ বেটা মানুষ বুঝছা,
আর শালাবাই কর, সব চিনি হয়ে যাবে।
তোর চুপ থাক। ও আমরা দেখে হেয়ে খাই, ভালো ভালো দিকে ভালো লাগে না।
এই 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 এই
ওটা তো আমার দেন, এটা তোমার কাছে, আমার আছে বাবারে বাবা কয় না, এই গুড়ি আছে আমার তোমার বাবা করে
তুই আবার আমার ফাঁস আসি না, আমি বাইর করতেছি।
বাইকার বাইকার বাইকার।
এই ল ধর, বানা বানা, আমি একটু বানাই।
দেখি কেমন।
এই যে এই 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 এই
হ্যাঁ এই তো।
মালটা মালটা হয় ঠিক মতো।
মাল ঠিক সেই বানাইছি বেড়া।
তোমার মালের থেকে আমার মাল ভালোবাসি।
তা তুই এটা দেখাস না বাট দেখা।
আমার মালে ছোট, বাহিরে বাপ কয় না, কিন্তু ওই যে আব্বা কইছে খা, হে মাল
ও
এই
একটু কমাই সময় দিস.
আমার কাছে।
এই আবাস আবাস।
আগে ওস্তাদ ওইটা খাইয়ে দেন, ওরটা স্বাদ বেশি না আমারটায়?
হেই
এই
না পরে খাম, তোরা ওইটা দে ওইটা দে ওইটা
আমারটা দেখান লাগবে।
তাড়াতাড়ি বের করবে না।
এই ওস্তাদ, এই হলুদ হলুদ এটারে কয় কি ওস্তাদ কইতে রে?
এই যে
দে।
পোলা ফাইনে বাইরে বাইরে বাপ কয় না,
ট্যাবলেট ট্যাবলেট।
হুম
কয় আব্বা আছে, আব্বা আছে। এই আব্বা কইলে আমরা বুঝি। তখন এই হলুদ হলুদ বুঝছেন, এই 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 খাওয়ায়।
হ্যাঁ তোরা এই কাম করস, একটু লবি না, একটু একটু লবি না,
এই ভাই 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 ভাই
তোমারে কইছি না, তুমি
একটু লবি না।
এই শালা তুই আমরা কইছ,
বেশি বুঝছো না। পাতা খাও অমুক খাও সমুখ খাই, এই তোমার লেগে
এই পকেট মোবাইল, এই মোবাইল বেকার আমার, আমার মোবাইল বেকার।
তুই আমার খবর কি আছিস কা?
তোমার লেগে আমি ধরা।
কথা কইস কম করবি, মোবাইল বেকার।
ওস্তাদ, এই ওস্তাদ বাইক, এই এই
আমার আমারটা আমারটা একটু লড়বি না, একটু কথা কইস না, একটু লড়বি না।
বেটা তোর লাগি আমি বিপদে পড়ছি।
হ্যালো, এই এই ধরছি, এই তত ফোর্স নিয়ে আস, চলে আসেন। হ্যাঁ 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 জি জি জি, রহমানের সাথে। হ্যাঁ দোনা ধরছি।
স্যার স্যার আমার কোনো দোষ না স্যার, ওই আমার লইছে স্যার।
কাল্লের বোতল লেগে ধরা খাইছি কাল্লের বোতল। স্যার ওই ওই এই যে কইছে স্যার,
আচ্ছা তুই কলসে পানি খাওয়াম,
স্যার আমার কোনো দোষ না স্যার, ওই আমার লইছে
কে দোষ পামো হানে। এই উকুল যা, উকুল যা।
আমার কোনো দোষ না স্যার, সব এই কাল্লের উপর দোষ।
হ্যাঁ ওই কলসে পানি সব খাওয়াম তোরে।
ও স্যার,
হ্যাঁ না
স্যার। ওই এখানে কিন্তু সিনিয়র গ্যাং স্যার, এইটা
হাপা মারে, হাপা মারে, একটু কথা হাপা মারে।
ওই কিন্তু পুরো জেলার গ্যাং
স্যার, ওই বিভাগের গ্যাং
স্যার, ওই ঢাকার গ্যাং
আলাদা কত বড় সাহস।
স্যার, ওই ভাড়া করি কেন স্যার?
স্যার, আল্লাহকে সব লাইন আছে।
একটু একটু কথা বলবি না, একটু কথা বলবি না। জি স্যার, এই সাথে সাথে স্যার, হ্যাঁ চলে আসেন। শালারা।